মাদ্রাসার খেলার মাঠ দখল করে দোকানপাট উচ্ছেদের দাবিতে শিক্ষক শিক্ষার্থীদের মানববন্ধন। চাঁপাইনবাবগঞ্জের বাগডাঙ্গা দারুল উলুম দাখিল মাদ্রাসার খেলার মাঠ দখল করে দোকানপাট নির্মাণের প্রতিবাদে ও অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবিতে মানববন্ধন করেছে শিক্ষক শিক্ষার্থীরা। সোমবার দুপুর বারোটায় সদর উপজেলার সুন্দরপুর ইউনিয়নের বাগডাঙ্গা মাদ্রাসা বাজারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শিক্ষক শিক্ষার্থীরা বলেন, গত ষোলো বছর ধরে মাদ্রাসার খেলার মাঠ দখল করে দোকানপাট সহ অবৈধ স্থাপনা নির্মাণ করেছে দখলকারীরা। এ নিয়ে জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমি বরাবর দফায় দফায় অভিযোগ দেওয়া হয়। উপজেলা ভূমি অফিস এ নিয়ে একাধিকবার অবৈধ দোকানপাট উচ্ছেদ করতে নোটিশ দিলেও তা মানেনি তারা। শিক্ষার্থীরা অভিযোগ করেন, খেলার মাঠের চারিদিকে দোকানপাট তৈরি করা হয়েছে, সেখানে ক্লাসের ফাঁকে খেলতে গেলে বাধা দেয় অবৈধ দখলকারী দোকানদাররা। শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক বিকাশের প্রয়োজনে দ্রুত সময়ের মধ্যে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে খেলার মাঠ ফিরিয়ে দেওয়ার দাবি জানান শিক্ষক শিক্ষার্থীরা। মানববন্ধনে বক্তব্য রাখেন বাগডাঙ্গা দারুল উলুম দাখিল মাদ্রাসা সুপার মোহাম্মদ আজিজুর রহমান, সহ সুপার মোহাম্মদ মতিউর রহমান, সহকারী শিক্ষক মাসুদ রানা, সিনিয়র সহকারী মৌলভী মোহাম্মদ সাইদুর রহমান, ইবতেদায়ী প্রধান মোহাম্মদ মোস্তফা কামাল, সহকারী শিক্ষক তামান্না মহল শিশির, শিক্ষার্থী হালিমা খাতুন, রুবেল হোসেন সহ অন্যান্যরা।
সে খেলাধুলা ব্যাহত হচ্ছে। অতএব আমাদের সকলের দাবি, আমাদের মাদ্রাসার মাটি অবৈধভাবে দোকানপাট উচ্ছেদ করে।
বারবার বলার পরেও দোকানপাট ভাঙতেছে না এবং পরবর্তীতে আমরা আইনের আশ্রয় নিই যথা।
আমাদের ছেলেমেয়েরা খেলতে পায় না। আগে এই মাঠে ছেলেমেয়েরা খেলতো, এখন তাদের যে খেলাধুলা খোরাক।
তাই না, তারা দোকান উঠাচ্ছে না, বারবার বললেও তারা আমাদের কথা শুনছে না।
ধরনের প্রবলেম আছে, যেমন খেলার মাঠ নেই, আমরা নিয়মিত খেলাধুলা করতে পারি না। পড়াশোনার পাশাপাশি আমাদের খেলাধুলা করাও জরুরি।
জি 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 এগুলো সবই সাধারণ মানুষের মানে দোকান পাট। আমি মাদ্রাসার আমি দু হাজার ছিল, অনেক ওরা অপব্যবহার করে মানে টাকা পয়সা খেয়েছে।
লেন, সাধারণ লেন, সমস্যা নাই।
তারপর আমার এই এ ব্যাপার অনেকবার আমার এগুলো আমি সাধারণ মানুষের এই কথা বলবো, আপনার যদি ভালো লাগে তাহলে দিতে পারেন।